এমনভাবে দাদা আমার কথা বলছে, সাইকেলটা কোথায় পড়েছিল, রাস্তায় পড়ে গেছে, আবার বলে পাওয়া সাইকেল। এরকম সাইকেল যদি রাস্তায় রাস্তায় পড়ে থাকতো তাহলে তো ভালোই হতো, সবাই একটা করে কুড়িয়ে নিত। একশো কত হয়েছে? ষাট। এই লকটারই কত দাম?
লাখে একশো পঞ্চান্ন টাকা দাম।
একশো পঞ্চান্ন টাকা। এ ভালো থাকবে তো?
ভালো থাকতে একশো টাকা নেবেন?
জানি না ভাই, ভালোটাই নিলাম, কি হবে জানি না, ওই জন্য আবার আবার বের করলাম, কারণ অনেক দিন, হ্যাঁ অনেক দিন পড়ে আছে তো, নাহলে না নষ্ট হয়ে যাবে।
মোদি এক এক ঘন্টা হয়ে গেছে।
এবার লক ছাড়া বাইরে কোথাও নিয়েও যাওয়া যায় না।
তেল ফেল ভালো করে দিয়ে তারপর চালাও,
এখন গিয়ে আগে ধোবো ভালো করে, একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে তেল দেবো তারপরে।
ধুয়ে তারপর তেল দেবো।
হ্যাঁ নেন।
ভয় আমি দেই না। লিভ হয়ে যাবে সকালবেলা, ওদিকে যাবি না তাহলে? ফোনের কাছ থেকে যখন মনে হয় তখন।
খুশির খবর যে ধনেপাতাও বেরিয়ে গেছে অনেকটাই, কিন্তু ধনেপাতাগুলোও বড় বড় হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আশা করছি এরপরের বড়গুলো হয়ে যাবে। এই যে ধনেপাতাগুলো সুন্দর বেরিয়ে গেছে। লাল শাক পালং শাক তো এতদিন দেখেছি, আজকে দেখিয়ে দিলাম ধনেপাতাগুলো বেরিয়ে গেছে। আর এইদিকে এসছে গাঁদা, আর এগুলো কি বলে চন্দ্রমল্লিকা যত সম্ভব। এগুলো ফুল টুল একটু আমার কর্তামশাই না আনলে ভালো লাগে না। উনি, আমি ফুলের দিকটা এবার যেতেই চাইছিলাম না বেশি, কিন্তু কর্তামশাইটা একটু ফুল না থাকলে হয় না। আর আমার বেগুন গাছগুলো কিন্তু বেঁচে গেছে, কারি পাতাটাও বেঁচে গেছে। আর এই সাদা টপটা তো বললাম নিচেই নেব। চলো এবার উপরে বসে একটু চাটা খেয়ে নিই। সকালবেলা একটুখানি হালকা রোদে চাটা খেতে আমার বেশ লাগে। চাটা খেয়ে তারপরে দেখা যাক কী করা যায়। কর্তামশাই বেরিয়ে গেছে অফিস, মেয়ে বেরিয়ে গেছে পড়া রয়েছে, তো সকাল সকাল সব মোটামুটি কমপ্লিট। বাড়ি এসে টুকটাক কাজ আছে। আর আমি এখন যাচ্ছি, কাকার শরীর ভালো না, মানে বেশ কিছুদিন হাসপাতালে ছিল, সেখান থেকে নার্সিংহোম থেকে বাড়ি এসছে, কিন্তু আমি দেখতে যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না। আর সত্যি কথা বলতে কাকাদের সবার ভাই বোন তা মা বাবা সবারই আমি অনেক প্রিয়। ছোটোবেলা থেকে সবার ভালোবাসা পেয়েছি, এখনও পর্যন্ত পেয়ে যাচ্ছি। সবাই সবাই ভালোবাসে, কিন্তু আমি সবার মানে প্রিয় হয়ে উঠতে পারছি না, মানে আমি সবাইকে সময় দিয়ে উঠতে পারছি না, যেতে পারছি না, সম্পর্ক রাখতে পারছি না। এটা আমার কাছে সত্যি দুঃখজনক, কারণ কাকার শরীর খারাপ, আমার দেখতে যাওয়া অনেক আগে উচিত ছিল, কিন্তু আমি যেতে পারিনি। যথারীতি আজকে আমি এখন সকাল সকাল যাবো, আগে কাকাকে দেখা দেখবো, কাকার সাথে একটু গল্প গুজব করবো, তারপরে সেখান থেকে আসবো, এসে আবার দেখি কী কী কাজ করার আছে। তারপরে আবার আজকে বিকালে আবার আরেক জায়গায় যাওয়ার আছে, তো পরপর চলো সাথে থাকো। আর সাইকেলটাকে ঠিক করে নিলাম, কারণ কি সাইকেলটা অনেকদিন চালানো হয় না, তো পড়েই ছিল, মেয়ের জন্য সাইকেলটা কেনা হয়েছিল, মেয়ে তো চালানোর সময় পায় না, বেরোতেও পারে না। এবার পড়েছিল, আমার গাড়ি নিয়ে সব জায়গায় যেতে যেতে আমার এমনি অবস্থা খারাপ, একটু গোলুমোলু বেশি হয়ে গেছি, বেশি মানে অনেক বেশি, যার জন্য একটু সাইকেলিং করলে যদি এদিক ওদিক হয়, হবে না জানি, তাও যদি হয় চেষ্টা করতে কোনো দোষ নেই। তাই এখন থেকে আমি ভেবেছি টুকটাক কাছাকাছি কোথাও গেলে আমি সাইকেলটা নিয়েই যাবো। তাই সাইকেলটা ঠিক করলাম, মানে লকটাকে লাগানো ছিল, হাওয়া দেওয়ার ছিল, ওটা করলাম। এমনি নতুন সাইকেল বেশি দিন চালানো হয়নি বলে খারাপ হয়নি, ওই দুটো জিনিসই খারাপ হয়েছিল, দুটো ঠিক করে আমি ধোলাই পালিশ নিজেই বাড়িতে করলাম, করে রানিং করলাম, একটু চালিয়েছিলাম, ওই বাড়িতে গেলাম, আবার এসে এখন যাচ্ছি কাকার বাড়ি। তো চলো সকলে সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই পাশে থেকো। আর সকলে এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, এত এত ভালোবাসা দিচ্ছ, যার জন্য কিন্তু আমার সত্যি অনেক ভালো ভালো লাগছে। অন্তর থেকে সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সকলে অনেক ভালো থেকো, টাটা।